আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলবো, যেহেতু আগামীকাল ভোট, আমার যারা এখানে ভিউয়ার্স আছেন আপনাদেরকে কিছু কথা বলতে হয়। সেটা হচ্ছে, এটা নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, আবারও বলি, স্মরণ করিয়ে দিই। আপনারা ঋণ খেলাপি যারা, আপনাদের এলাকার যদি প্রার্থী ঋণ খেলাপি থাকে তাহলে আপনারা তাকে ভোট দেবেন না। কেন ঋণ খেলাপিকে ভোট দেবেন না? আমি দু একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। ঋণ খেলাপি দেশের শত্রু কী কারণে? হয়তো আপনি ভাবতেছেন যে আপনি একটা জুতোর দোকান দিচ্ছেন, অথবা একটা সিমেন্টের দোকান দিচ্ছেন, অথবা আপনি কাপড়ের দোকান দিচ্ছেন। আপনি হয়তো ভাবতেছেন যে তারা কি হবে না হবে এটা দিয়ে আমি কি করব, আমার উপর তো এর কোনো ইম্প্যাক্ট নাই। অনেক আছে। আর আমরা যারা পুঁজিবাজারে আছি, স্টক মার্কেটে, আমরা সরাসরি এদের দ্বারা ক্ষতিগ্রস্ত, একেবারে সরাসরি। কীভাবে ক্ষতিগ্রস্ত? একজন ঋণ খেলাপি, ঋণ খেলাপি কি? ঋণ খেলাপি হচ্ছে ব্যাংক থেকে টাকা নেওয়ার পরে 3 মাস বা 6 মাস এই সময়ের মধ্যে কেউ যদি মূল টাকা সহকারে সুদের টাকা পরিশোধ করতে না পারে, তাহলে আইনগতভাবে সে ঋণ খেলাপি হয়। তো ব্যাংক থেকে টাকা নিয়ে এরা যখন আপনার ইয়ে দেয় না, ব্যাংকে টাকা ফেরত দেয় না, তখন ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ বাড়ে। আর খেলাপি ঋণের পরিমাণ যত বেশি বাড়বে, ব্যাংক তত বেশি দুর্বল হয়ে যায়। আমরা 2024 সালে প্রায় 14,000 কোটি টাকার ডিভিডেন্ড আমরা পাই নাই, কারণ অনেকগুলো ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ 10% উপরে চলে গিয়েছিল। এটা আমার আর আপনার কারণে খেলাপি ঋণের পরিমাণ ওখানে যায় নাই। এটা ওই যারা এমপি প্রার্থী এখন হচ্ছে, আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রায় 57 জন না 58 জন আছে খেলাপি ঋণের তালিকায়। জাতীয়তাবাদী দলের আর ভালো লোক ছিল না, জামাতেরও 1-2 জন আছে, অন্যান্য দলেরও আছে। যেই দলেরই হোক, আপনার এলাকায় যে ঋণ খেলাপি তাকে আপনি অ্যাভয়েড করবেন। তো তারা আমাদেরকে এই ডিভিডেন্ড দিতে পারে না ব্যাংকগুলো, শুধু খেলাপি ঋণের কারণে। এটা হচ্ছে সরাসরি আমরা যারা মার্কেটে আছি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এবার আসেন, আপনি হয়তো মার্কেটে নাই, পুঁজিবাজারে নাই, আপনি হয়তো অন্য কোনো ব্যবসা করতেছেন। কথার কথা, আপনি ধরুন একটা বা আপনি জুতোর দোকান দিচ্ছেন, এই যে জুতোর দোকান দিচ্ছেন, অথবা আপনি টেলিভিশন বা ইলেকট্রনিক্স পণ্যগুলোর দোকান দেওয়া আছে আপনার। তো আমি ইলেকট্রনিক্স জিনিস দিয়ে দিই আপনাকে উদাহরণটা, তাহলে বুঝতে ভালো হবে। আমরা অনেকগুলো ইলেকট্রনিক্স জিনিস, মানে শুধু খেলাফেরি না, চাঁদাবাজ যারা, তাদেরকে অ্যাভয়েড করবেন। যখনই আপনি এই লোকগুলা ব্যাংক থেকে টাকা নিয়ে কিন্তু দেশে রাখে না। 500-600 কোটি টাকা খেলাপি ঋণ, 1500 কোটি টাকার খেলাপি ঋণ, এরাই কিন্তু পুঁজিবাজারের লিস্টেড যে কোম্পানিগুলো আছে এদের মালিক। কিন্তু উৎপাদন বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে তারা লিমিটেড কোম্পানি করে ব্যাংক থেকে ব্যাংকে কিছু যন্ত্রপাতি বসিয়ে নাটক সিনেমার মতো তারপর তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে ওই টাকাগুলো তারা দেশের বাইরে পাচার করে দেয়। তাদের ছেলেমেয়ে সবাই দেশের বাইরে থাকে। যখনই দেশের বাইরে এগুলো পাচার করে তখন বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ তার উপরে ইম্প্যাক্ট পড়ে। যখন বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের উপর ইম্প্যাক্ট পড়ে তখন আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যায়, মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়, মুদ্রাস্ফীতি বেড়ে যায়। তখন আমরা যে জিনিসটা এখন কিনতেছি 5 টাকা দিয়ে, এদের কারণে কিনা লাগতেছে 7 টাকা, 8 টাকা, 9 টাকা দিয়ে। আপনি এইভাবে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারপরে যে এটা চোখের যারা অর্থনীতির ছাত্র বা ফাইন্যান্স, তারা খুব ভালো করে আমার কথাগুলো বুঝতে পারতেছেন যে আমি কী বলার চেষ্টা করতেছি। একেবারে সরাসরি মানে আপনি বুঝতে পারবেন না আপনি কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবার আসেন চাঁদাবাজদের কেন বয়কট করবেন, চাঁদাবাজকে কেন ভোট দেবেন না? ধরুন আপনার সবজি ঢাকা থেকে আপনার এলাকায় সবজি যাচ্ছে, বা ময়মনসিংহ থেকে একটা সবজি, ময়মনসিংহে একটা সবজি উৎপাদন হয় যেটার কোথাও উৎপাদন হয় না, সেটা হয়তো আপনার সিলেট যাচ্ছে, কথার কথা। এখন ময়মনসিংহ দিয়ে পথ দিয়ে যে ট্রাকগুলো যাচ্ছে রাস্তায় রাস্তায় চাঁদাবাজি করে। যত বেশি চাঁদাবাজদেরকে টাকা দেবে তত বেশি ও পণ্যের খরচ বাড়তে থাকবে। সরাসরি যখন কৃষক থেকে একটা পণ্য নিয়ে একটা ট্রাক আপনার এলাকায় যাচ্ছে, যদি পথে কোনো চাঁদাবাজি না দেয়, চাঁদা না দেয়, তাহলে কিন্তু জিনিসটার পণ্যের দাম কিন্তু খুব বেশি বাড়ে না। কিন্তু যখনই চাঁদা দেয় তখনই সমস্ত দায়ভার যায় কোথায়? ভোক্তার উপর, যে মানে আসলে সর্বশেষ যে ক্রেতা হয়। ধরুন একটা কফি, মানে ফুলকপি বা পাতাকপি বা সিম, যাই হোক, এটা ময়মনসিংহ থেকে সিলেট যাচ্ছে। সিলেট যাওয়ার পর আপনি কিনতেছেন 20 টাকা দিয়ে। আসলে হয়তো দেখা গেছে এটা মাঠে কেনা হয়েছে 5 টাকা দিয়ে, কিন্তু আপনি কেন 20 টাকা দিয়ে কিনতেছেন? এটার কারণ হচ্ছে পথে পথে তার তেলের খরচ, ড্রাইভারের বেতন, হেল্পারের বেতন, তারপরে যায় রোড খরচ, এর সাথে যুক্ত হয় চাঁদাবাজের খরচ। এ সমস্ত কিছু খরচ যুক্ত হয়ে ওই যখন আপনার হাতে শেষ মুহূর্তে গিয়ে পৌঁছায় তখন তার দাম 5 টাকা থেকে 20 টাকা হয়ে যায়। তো সুতরাং আপনারা চাঁদাবাজ শুধু এই ক্ষেত্রে নয়, চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক যে বিষয়গুলো, চট্টগ্রাম বন্দরে কী হবে চাঁদাবাজের দখলে, এটা আমি এমনও শুনেছি চট্টগ্রাম বন্দর সব দলের চাঁদাবাজ নাকি ওখানে থাকে, ভাগ বাটোয়ারা করে নেয়। তো এই বিষয়গুলোকে আপনারা যথেষ্ট পরিমাণ গুরুত্ব দেবেন। চাঁদাবাজ থেকে কিছু দল আছে আমাদের দেশে, তাদের কোনো কাজ নাই, কর্ম নাই, কোনো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছু করে, তারা শুধু তাদের পেশা কি রাজনীতি, মানে চাঁদাবাজি। রাজনীতি কোনো পেশা হইল নাকি? রাজনীতি কি কোনো পেশা? রাজনীতি তো কোনো পেশা না। তাহলে এই লোকগুলা কীভাবে চলে? এবং দেখবেন আপনি ভালো একজন ব্যবসা, আপনার থেকে ওরা ভালো চলতেছে, ওদের কোটি কোটি টাকা, টাকাটা আসে কোথা থেকে?
টাকাটা আসে কোত্থেকে? তো এই সমস্ত বিষয়ের বিশ্লেষণ করে আপনারা ঋণ খেলাপি এবং চাঁদাবাজদের বয়কট করবেন আশা করি আগামী দিনে, কারণ এগুলোতে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। আপনার ঋণ খেলাপিকে আপনার এলাকায় এখন ধরুন আপনি পুঁজিবাজারে আছেন, আপনার এলাকায় ঋণ খেলাপি আছে, কিন্তু আপনার খুবই পছন্দের লোক, আপনি ভোট দিলেন, সে ঋণ খেলাপি কিন্তু ওই ব্যাংকের টাকা মেরে দিবে না। এরপর কোম্পানি ব্যাংকগুলো কী করবে, আপনাকে ডিভিডেন্ড দেবে না। আপনি পরোক্ষভাবে ঠিকই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরোক্ষভাবে ঠিকই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সুতরাং একরোখা মনোভাব নিয়ে আমাদের রাজনীতিবিদরা কখনো একরোখা মনোভাব ছিল না, সুতরাং আপনিও একরোখা মনোভাব নিয়ে ভোট কেন্দ্রে যাবেন না। একরোখা মনোভাবটা কি? ধরুন আপনার ধারণা যে আমি বিএনপিকে ভোট দেবো না, আমি আওয়ামী লীগ করি। ধরুন আমি বিএনপি করি, আমি জামাতকে ভোট দেবো না, তারা যুদ্ধ অপরাধী। হ্যাঁ, এরকম চিন্তাভাবনা থাকে না। আমি শুধু দুটো উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। এটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও দেবো, আমি শুধু জাস্ট দুটো লাইন বলি। 1990 সালে যখন এরশাদ বিরোধী আন্দোলন হয়, তখন জামাতকে নিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলে আন্দোলন করছে। এরপরে তখন কিন্তু সবার ভালো লাগছে। তার মানে আমাদের নেতৃস্থানীয় যারা আছে, আমরা যে দল সাপোর্ট করি তারা কট্টরপন্থী না, তারা তাদের প্রয়োজনে যে কোনো দল যে কোনো দলকে ব্যবহার করে। এরপর বিএনপির কথা বলে, তারা কিন্তু এই যুদ্ধাপরাধীর দল যাদেরকে এখন বলা হচ্ছে রাজাকার, হ্যাঁ, তাদের একাত্তরের ভূমিকা বিতর্কিত, কিন্তু আপনি তাদেরকে মন্ত্রী করছেন। এখন রাজাকার বললে তো হবে না। কিছুদিন আগে না মন্ত্রী করছে, দুজন মন্ত্রী ছিল না তাদের। তার মানে আমাদের এখানে আমাদের যে নেতৃস্থানীয় যারা আছে, দলগুলো আছে একেবারে টপ লেভেলে, তারা একরোখা মনোভাব নিয়ে ভোট কেন্দ্রে মানে তারা তাদের রাজনীতি পরিচালনা করে না। আর একরোখা মনোভাব নিয়ে কখনো রাজনীতি হয় না। পরিস্থিতির আলোকে আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে, অবশ্যই নিতে হবে। তো আমার সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা চাঁদাবাজ, এটার সাথে এটা কোনো দলের না। এখন কেন জানি আমি চাঁদাবাজের ব্যাপারে কথা বলি, আমি ঋণ খেলাপিদের কথা বলি, আমার কিছু ভাই আছে তারা কমেন্ট করে যে আপনি মনে হয় ওই দল করেন। চাঁদাবাজের কোনো দল হয় না, ঋণ খেলাফিদের কোনো দল হয় না, তারা দেশ এবং জাতির শত্রু। সুতরাং তাদেরকে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।